হ্যালো বন্ধুরা, আজ থেকে প্রায় বারো তেরো বছর আগে যখন নতুন বিয়ে করছি তখন একটা কবিতা লিখছিলাম, মানে প্রেমে পড়ার মতো কবিতা। তো সেটা আজকে আপনাদেরকে শোনাই। মাধুর্য কবিতার নাম। সৌন্দর্য কবু প্রেম জাগায় না, তা কেবলই কাম জাগায়। প্রেম তো আসে মাধুর্যে, মধুমাখা উপস্থাপন, হাসির ঝলকানি আর দুষ্ট আলাপন, অপলক চাহনি কিংবা ঠোঁটের কোণে বাঁকা হাসি, মনে মনে গান আর কবিতা রাশি রাশি। বোকা মন জেনে নেয় আমি তাকেই ভালোবাসি। আনমনে তার তরে অস্থির হৃদয়, দিনে দিনে বাড়ে মনে হারাবার ভয়। এভাবেই মিলে মন, মনে বাড়ে টান, মনের গহীনে বনে রঙিন স্বপন। ত্রিভুবনে হয় সে সবচেয়ে দামি, তার তরে করে যাই শত পাগলামি। ধন্যবাদ, কেমন লাগলো জানাবেন। তখন যুবক বয়সের লেখা কবিতা। আসসালামু আলাইকুম।